আর মাদ্রাসাত পড়লি করছে এর মাথার খুব একটা বুদ্ধি নেই। আচ্ছা আমার মাথার দেখেন তো চুল দেখেছেন, হাতি বান্ধে তুলে এখন উগ্র বের পারবে না। আমাকে এই যে কোরআন হাদিস আজ সাত বছর হলে পড়িচ্ছি, বক্তৃতা করছি, আমাকে বলে বুদ্ধি নেই। যার মাথার চুল ধুয়ো হয়ে গেছে উঠে, ওরই বলে বুদ্ধি বেশি। এই হুজুরের মাথার কি চুল নেই খবর চাচ্ছেন? তাহলে যার মাথার চুল উঠে গেছে এরই বলে বুদ্ধি বেশি। এই টাকুলা মাথাকে অত্যাচারে বাংলাদেশের থাকা কঠিন। হ্যাঁ কত কত হাজার হাজার আয়াত, ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটি আয়াত এক্ষুনি পাগড়ি দেওয়া হলো। ওর পুরো বডি যদি তন্ন তন্ন করে খুঁজে কাটে কেটে অনুবীক্ষণ দিয়ে যদি দেখা হয়, একটা আয়াত একটা অক্ষর পাবে না দেখবেন। অথচ পুরো কোরআন খালি গিজ গিজ করছে। সোহান। তাহলে এইরকম একটা সন্তান আপনার থাকা লাগবে মৌতের সময়, জানাজার সময়, কবর জিয়ারতের সময় থাকা লাগবে। তাহলে আপনার আগাম দিনগুলিতে মৃত্যুর পর যা আছে এর মোকাবেলা করে আপনি টিকতে পারবেন। কথা কন, কয়জনের আছে? আপনি মানুষের হাওলাত করা জিনিস দিয়ে ওই নাজাত পাবেন, জীবনে পারবেন না। যদি কোনো মুন্সিক দিয়ে দোয়া করে নেন, তাহলে আপনার ওই মুন্সির বাপের কবরত পড়বি সোয়াবের ঢল, আর আপনার বাবার কবরত পড়বি লেওর। আচ্ছা ভাই, আপনাকে তো দেহ আছে না, কোনোদিন কি কোনো মানুষের পিঠ চুলকায়নি ভাই? কোনো একদিন গরমের মধ্যে তো চুলকাচ্ছে, এখন চুলকানের কেউ নাই, তাহলে ঘরের কোনা কিংবা খেজুরের গাছের একটা গোঁস পোতা আছে, ওটিঙ্গে করে চুলকাতেন, মোশন লাগান। কথা কন, যদি ওইরকম ব্যবস্থা নাও থাকে, তাহলে আপনার একটা লাতি আছে কিংবা একটা নাতিন আছে কিংবা স্ত্রী আছে, আপনি বলতেছেন এই নঈমের মা আমার পিঠে তাহলে চুলকে দাও তো, তখন চুলকে দিচ্ছে ওনার এক হাত দিয়ে, আপনার স্ত্রী এক হাত দিয়ে চুলকাচ্ছে, কিন্তু যে জায়গায় চুলকাচ্ছে সেটি কোনো ওর হাত দিচ্ছে না। তখন আপনি কোথায় এটি লা এটি এটি, যখন আপনি ধমক দিচ্ছেন এই গোটা পিঠ চুলকে কোনটি চুলকায়, তখন আপনার স্ত্রীর দুই হাত দিয়ে তখন হাল বাবার লাগছে। কথা কন, তারপরও যদি চুলকাচ্ছে সেটি যাচ্ছে না। আর আপনার হাত যেখানে হাতও পাচ্ছে সেখানে যদি চুলকাবে লাগেন, আপনার কিরকম মজা হয়। তে নিজের হাতে নিজের শরীরে চুলকালে যেরকম আরাম, মরণের সময় জানাজার সময় আপনার যদি একটা সন্তান থাকে তার চেয়ে বেশি আরাম। আপনি এই জিনিসটা শিখলেন না, আপনি খালি কি করলে কি হবি, কে আমাকে ভালোবাসবে এই চিন্তা করছেন। বুদ্ধি কি আমাকে কম? যেখানে সবার যায় ওই রকম কথা কয়, বুঝছেন, যে দেখে শুনে কথা কবেন, এটা কবেন ওটা কবেন না, এ কবেন। তখন আমি কই তাহলে আমার পেছনে কোরআন শরীফ লিয়ে বসো, তুমি কও আমি শুনে শুনে কম, তুমি এত বোঝতে আমাকে কেটে লিয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমি তো চাচ্ছি এই সব ছাত্র পাশ করুক না, এরকম এরা বেহেশত গেলে ওর জায়গা হবে না দেখে মানা করে নাকি? হ্যাঁ, যারা সুদ খায়, সুদ দেয়, সুদের কিস্তি নেয়, এরা জীবনও ঢোকেনি। কে? হ্যাঁ, আমাদের বাংলাদেশের কিস্তি আছে না নাই? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কি কথা বললেন না? এ সবাই ঠিক করলেন নাকি আপনারা? কি কিস্তি নেওয়া আছে নাকি? হ্যাঁ, এই দেশের কারু বউ করা দেখা বাকি হয়নি। বাংলাদেশে এত মুফতি আছে, একজন ফতুয়া দেয় না, কারণ ওরা করছে ওটা কয় মর্ম। কি কথা কন না? সুদ হারাম না হালাল? সেই সুদ আছে না নাই? এই দিন আমাদের তেরোটা আরকানা আকাম না, আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা সুদ আছে। এই কাপড় যাই ফ্যাক্টরি তৈরি করতে ঢাকা, গাজীপুর, কালিয়াকৈর, ই কমপক্ষে পাঁচশো কোটি টাকা সিসি লোন করছে। আমার জুব্বা পায়জামার ভাগে বারো আনা, ওই তো ওই ভাস্তার হচ্ছে পাঞ্জাবি ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। আমি যদি খালি গায়েটি আসতাম তাহলে আপনার হাকিম ভাই বলতেন, হাকিম সাহেব আপনি পাগল কোথার থেকে নিয়ে যাচ্ছেন খালি গাও কে? কিন্তু খালি গাঁত কোনো সুদ নাই। আর এগুলো বড় বড় জুব্বাত খালি সুদের হিরিক। আপনি সুদের অর্থনীতি যদি বন্ধ করতে না পারেন তাহলে আপনার এই নামাজ পড়েও কাপড় পবিত্র হবে না। আবার শরীর পাক, শরীর পাক লাগবে, শরীর এক নাম্বার। তাহলে শরীরের বাইরে আপনি সাবান লাগালেন, ভেতরে সুদের টাকার দই মিষ্টি, তাহলে এগুলো কে বার করবে? শরীর পাক মানে কি? ইন এবং আউট, ভেতর এবং বাইরে। কি ভাই তাই না? ভাই এটা না খোলেন না, আপনাকে দেখুক তো কে মানে মরেন কে আপনি? কি হবে, কি হবি তাই? এটি এটি আমাকে বাদ দা আপনাকে ধরবি তাই পাগলের লাগা। এ সবার দিন লয় এটি এ আনাও করোনা আসবে না, দেশও আসবে না। করুণ আমার ভয় ওই পাঁচির ওই পাতে ঘুরছে, তাই দেখেন ওটি যদি যায় ওর চোখত পরে ওই বাটাম ফাটাবে। হ্যাঁ কতক্ষণ আচ্ছা ইন এবং আউট, ভেতর এবং বাহির পরিষ্কার থাকা লাগবে। কথা কন না? আচ্ছা একটা দুই লিটার সেভেন আপের বোতল আপনি পেপসি খালেন, খায়া ওটি বাড়ির মধ্যে এক ফেলে দিতে হোসেন। পনেরো বিশ দিন পর একটা লোক আছে করছে, ভাই একটা বোতল দেন রে, আমি না দুধ দেখেছি ভালো দুধ, না কিনবো, দুই লিটার দুধ কিনবো, দুই কেজিতে একটা বোতল দেন তো। আপনি করছেন বারে একটা বোতল ফেলে দিতে হোসেন, ওটা যদি হয় তুমি নিয়ে দাও। ওই বোতল এনে দেখে যে গাওটাকে ধুলে কাদো দিয়ে আমাকে আছে, ওই ফাইন করে বাইরে ধসে, কিন্তু যাই বোতলে দুধ নিবি উনি আবার ভেতরে মুখে খুলে দেখে বালু ছাই ওর মধ্যে। আচ্ছা ওর মধ্যে কি তুলবি দুধ? হ্যাঁ তোর দুধ তুলবি, তাহলে বোতলের কি করা লাগবে? বাইরেও ধোয়া লাগবে, ভেতরে ধোয়া লাগবে। তা আমরা মানব বোতল, আমি যদি শরীর পাক করতে চাই তাহলে বাহিরে পরিষ্কার করা লাগবে, ভেতরেও দই মিষ্টি সুদের টাকা দুর্নীতির গমের টাকা আছে, এগুলো সব লারি চিরে ধুইয়া ফেলে দিয়ে সেলাই করে ঘাও শুকে তারপরে জুম্মাত যাও। হ্যাঁ কথা বল। আপনি খালি সাবান লাগে, আপনি সাবান লাগে ডিসকভারির স্প্রে মারিচ্ছেন। কি হুজুর পরিষ্কার মানে কি ভেতরে বল বাহির? কইল যে তাহলে সুদ যদি থাকে, সুদের অর্থনীতি যদি থাকে, কশিন কালেও আমাদের কোনো আবাদত কি যে হচ্ছে আল্লাহ ভালো জানে। কি তাহলে এই সুদ যেহেতু আল্লাহ হারাম করছেন, রসুল হারাম করেছেন, এই সুদ রসুল সমর্থন দিতে সুদ হারাম, কিন্তু আল্লাহ মালিক তিনি করতেন সুদ হারাম। আহাল্লাল বাই হারামার রেবা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, তোমাদের ইমান থাকবে না। রোজা থেকে ভাত খায় না দিনের বেলা, রোজা থাকবে না। অজু করে তুমি বাইসারো না, অজু থাকবে না। নামাজ পড়তে তুমি কথা কয় না, নামাজ থাকবে না। তাহলে অজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ইমান ভঙ্গের কারণ নাই। তো ইমাম আপনি কর না গা, ওই ইমাম যদি ওই কথা কয় তাহলে ইমামেরই ইমান নেই। কত কর না গা। ইমাম যদি ওটি ওই সুদের কথা কয়, দেখে মসজিদের মোতাল্লি বড় সুদেরু, তখন ওই মোতাল্লি ওর গলা খাকার দিবি। তখন ইমাম সাহেবের তো ওনার গলার সাউন্ড চেনা আছে, তখন ওই দিক তাকালে এই মোতাল্লির গলা এরকম ব্যাপার, তখন তাকাতে চোখ দিয়ে মোতাল্লি কোথায়, এই কি করছু? কতক্ষণ মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। যারা যখন নির্বাচন করে তারই একটা ইশতেহার দেয় না, কতক্ষণ আল্লাহর এই কোরআন নাজিলের ইশতেহার শোনেন। কোরআন নাজিলের ইশতেহার হলো, আমার আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছেন আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া সমস্ত মানুষের যতগুলি মতবাদ আছে, তন্ত্রমন্ত্র আছে, কর্মসূচি আছে, জীবন ব্যবস্থা আছে, এইগুলিকে উৎখাত করে দিয়া একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে বিজয় করবেন। হে রসুল, এই জন্য আপনাকে প্রেরণ করা হয়েছে, আর আপনার কাছে এই জন্য কোরআন নাজিল করা হয়েছে।
কোরআন নাজিল করার উদ্দেশ্য হলো তামাম মতবাদ উৎখাত করে দিয়ে আল্লাহর মতবাদ বিজয় করতে হবে। ধরে বলুন ঠিক কিনা? এই মানুষ ঘুম পারে কে? এই মানুষ, এই এই আপনি কি একটা চুল পাকিনি আপনার কি? হ্যাঁ, এত সুখ কি আপনার? আপনার কোনো টেনশন নাই। আপনি মনে করবেন এটি ঘুম পাড়িচ্ছি আমি, সবার চোখের দিকটা গেছি আমি। কি খবর চান? এটা আলু খায় বক্তা হয়নি, স্টিক আলু নয়, এটা পাকিস্তান আমলকার পাকড়ি আলু খায় বক্তা হচ্ছি। আর এগুলো রুমানার আলু। আপনি একটা জুয়ান মানুষ বারে মাথার চুল একটা পাকেনি, আপনি দিব্যি ঘুম পাড়িচ্ছেন। কি কথা, যে কথা হলো এখনই জিজ্ঞাসা করলে ধরে পারবে না। এই মানুষের জুম্মার যাও খুদ্া শোনে আর ঘুম পারে। আমি বিয়াল্লিশ বছর হলে জুম্মার খতিবগিরি করি, একটা মুক্তা যদি ঘুম আসে জীবনে আর টাকা নেবো না। যা, আমার দায়িত্ব এই সব ছাত্র পাশ করা লাগবে। একটা ছাত্র ঘুম পাড়িচ্ছে, তাহলে ওই যদি বুঝবেন না পারে আমি কি এমন দিন আল্লাহ কবি কেন ওই ঘুম পাড় লকদাম কি দিল না? কি কথা কন? আমার ইচ্ছে আমরা আপনারা সব পাশ করেন। তাহলে কোরআন নাজেলের উদ্দেশ্য হলো সমস্ত মানুষের তৈরি করা মতবাদ যা আছে, জীবন ব্যবস্থা, এগুলো সরিয়ে দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করা লাগবে। এই জন্য নবী পাঠানো হয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। কি হুজুর, আরবি তো তাই অর্থ বোঝায়। তাহলে এই কাজটার মানে কি? তাহলে এখন নবীর সুন্নত কি কি এক নম্বর তালিকা হোক। হ্যাঁ হুজুর শুনবেন আপনি? আমার ভাইয়েরা, আল্লাহ রসুল মক্কাতে নবুয়ত পালেন, জন্ম থেকে শুরু করে উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত আল্লাহ রসুল মক্কার যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল গঠন করলেন। সমাজের কোনো উপকারে আসলো না, শুধু মানুষের কাছে পরিচিত হলেন যে হ্যাঁ এরা একটা ভালো কাজ করবে। কিন্তু উনি রাতের অন্ধকারে হীরা গুহার ভেতরে ধ্যান করেন। উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত ধ্যানে আছেন। এরপরে তিরিশ তারিখ যখন এসে গেল, রাত বারোটা হয়ে গেল। বারোটার পর চল্লিশে পদার্পণ করলো রসুলের বয়স।
উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন রাত বারোটার সময়, আপনারা জানেন মোবাইলের তারিখ পরিবর্তন হয় রাত বারোটায়। হে বারোটা বাজা শেষ, সাথে সাথে আল্লাহ বলেন জিব্রাইল যাও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। এইভাবে পাঁচটা আয়াত সর্বপ্রথম নাযিল করা হলো। আমার ভাইয়েরা, তামাম পৃথিবীতে যারা ইমানদার, আমরা যত লেখাপড়া করি না কেন, যত জ্ঞান অর্জন করি না কেন, আজকে জাতি কোরআন থেকে বিমুখ হওয়ার একমাত্র কারণ লেখাপড়ার কিতাবের সাথে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এই এলেমের কোনো সম্পর্ক নাই। কোরআন নাজিল হলো প্রথম যে কথাটা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই কথাটার সংমিশ্রণ আমাদের সকল ক্লাসের বই পুস্তকের সাথে যদি থাকতো, আজকে বাংলাদেশে এম এ পাস করার পর বাবার জানাজা করতে পারতাম, যদি বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুল বললেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি তামাম পৃথিবীর শিক্ষক। শিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু বলা হলো শিক্ষা জাতির মেরুদণ্ড, এখানেও শিক্ষাকে দুই ভাগ করা হয় নাই, অথচ পরবর্তীতে যা বলা হলো শিক্ষা দুই প্রকার, জেনারেল শিক্ষা আর হলো অ্যারাবিক শিক্ষা। তার মানে জেনারেলের মধ্যে আরবি ঢুকান যাবে না, ঢুকালে ওরা আল্লাহর ভয় হবি, ঘুষ খাওয়ার ভয় হবি, দুর্নীতি করার ভয় হবি, দোজখত যাওয়ার ভয় হবি, মহিলা বল খেলা দেখার ভয় হবি, সুদ খাওয়ার ভয় হবি। ভয় করে ওই লেখাপড়া শিখবি কে? নির্ভয়ে যা ইচ্ছা তাই করো, নো চিন্তা ডু ফুর্তি, কথা কর। এই শিক্ষা আলাদা করে দিয়ে এখন আমরা বাপের জানাজা হয় না, ও হাওলাতে মুন্সি আনা লাগে। কি বাপ মরিচ্ছে কোরআন পড়ে পারি না, ওই মসজিদের ইমামক ডেকে আনতে আনতে দেখে আজরাইল জানলে বটতলি পাশে। কি লাভ হলো আপনার? আপনার কোনো লাভ হলো? অথচ রসুল বলছেন মরণের সময় যখন অন্তিম শয্যায় শায়িত হয় মানুষ, তখন ডান দিকে বাবার সুরতে শয়তান বসে, মায়ের সুরতে শয়তান বসে। দুইজনই বলে, বেটারে তোকে এতই মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করছি বেটা, তুই দয়া করে মরণের সময় বাপ কয় ইহুদি হয় মর, মাও কয় নাসারা হয় মর, তোর ভালো হবি, শোনা যাবে। তো ওই ওই ওয়াসওয়াসা আপনি কী দিয়ে মানা, কী দিয়ে আপনি ওই ওয়াসওয়াসার শয়তানক তাড়াবেন? আপনার তো তখন জবান বন্ধ, খালি চোখ মিটি মিটি করছেন, কথা কবার পারতেছেন না। ওই বিপদের সময় আপনার উপকার করবে কে? আপনার নিজের সন্তান।
হ্যাঁ, কতক্ষণ আপনার নিজের সন্তান, আমার রসুল বলছেন যদি মরণ বিছানায় কেউ শুয়ে যায়, নিজের একটা সন্তান যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তাহলে ওই কোরআন শোনার সাথে সাথেই ওই বাবার অন্তরে বলবে, এই তো আমার সেই সন্তান যাকে ওই যে ফুরকানিয়া মাদ্রাসা, ওই ওই মাজিনা মাদ্রাসা, ওই জয়পুরহাটের পোপারের মাদ্রাসা হাফেজ বানাইছিলাম, এই তো আমার সেই সন্তান, সেই কোরআন আমাকে শোনাচ্ছে। রসুল বলছেন কোরআন কানে পৌঁছা মাত্রই দুই দিকের শয়তান ভাগিয়ে যাবে। তখন রসুল বলছেন আমি মদিনার রওজার থেকে এসে দিদার দিয়ে বলবো, আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি ভয় করো না, আমার চেহারা দেখো, কালেমা পড়ে তুমি ইমানের মৃত্যুতে ঘুমিয়ে যাও। তাহলে এইরকম সন্তান কয়জনের ঘরত আছে দেখান তো না। তে দেড় হাজার বছর এই হাদিসের বক্তৃতা আলেম ওলামারা দিচ্ছে, আপনার কে মানা করছে একটা বেটা মৌলবি বানান? আপনি কেজি দিয়ে মাও কেজি নিয়ে চলে যাচ্ছে বেটা, ছুট্ট না পিচ্চিক কেজি দিয়ে তা ঢুকিয়ে দিয়ে ওই খেতা সেলাই করছে, রুমাল সেলাই করছে, গুলতে নিয়ে মারিচ্ছে। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? আর মাদ্রাসাত গেছে জি বেটা, ওর সাথে বেডিংও দিবার চায় না, কয় তুই ফকরে বিদে শিখবে কিন্তু থাক সে কি ও কেজিত পরে বেদি বানাচ্ছে আর লাখ দিয়ে শিখেন পরে কান দিয়ে পোঁচ বাড়ায়, সে লোক কয় তুই মাদ্রাসাত যা, আকামত দিয়ে খাস। কথা কন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম পৃথিবীর জমিনে নাজিল করেছেন যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যের কথা আমি বলতেছিলাম। আল্লাহর নবী বলেছেন, আমাকে আল্লাহ কোরআন বিজয়ের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, কোরআন ছাড়া অন্য কিছু বিজয় করার দায়িত্ব আমি পালন করব না। এই কারণেই আল্লাহর রসুল মক্কাতে তেরো বছর থাকলেন, মক্কাতে একশো তিরিশ জন লোক তৈরি করলেন, মাত্র একশো তিরিশ জনের ভেতরে চারজন ছিলেন খলিফা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়জন খলিফা? চারজন। একজন আবু বকর সিদ্দিক, উমার ফারুক, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। চারজন খলিফা তৈরি করলেন মক্কাতে। একশো ছাব্বিশ জন, একশো ছাব্বিশ জন সাহাবী তৈরি করলেন। রাসূল নিজে নবী, এতগুলি লোক মক্কাতে থাকলেন, কিন্তু দেখা গেল কোরআনের কোনো হক মক্কাতে কায়েম করতে পারেন নাই। আল্লাহর নবী একদিন কাবা বাইতুল্লাহর ছায়ার ভেতরে কম্বল ঠেস দিয়ে বসে আছেন। হঠাৎ করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মার খেয়ে শেষ হয়ে গেলাম, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না রাসূল? আল্লাহর সাহায্য কি আসবে না?
রাসূল কথা শোনা মাত্রই সোজা হয়ে বসলেন। নবীজি বললেন, খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? তুমি জানো না আমার আগে যতগুলি দিনের দায়ী পৃথিবীর জমিনে এসেছিলেন তাদের কাউকে শুলে চড়াইয়া হত্যা করা হয়েছে, কাউকে করাত দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে আগুনে ফেলে দেওয়া হয়েছে, কাউকে লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোস্ত আছড়ে নামিয়ে দিয়ে হাড্ডি পৃথক করা হয়েছে। তারপরেও দিনের দায়ীগুলি একবারও বলে নাই দিনের পথ থেকে সরে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে খাব্বাব তুমি শোনো, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামউত পর্যন্ত ষোড়শী যুবতী যৌবনের লাবণ্য নিয়ে সোনার অলংকার পুরা শরীরে পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথে যাওয়া আসা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারু ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় রে খাব্বাব, সেদিন অল্প দিনের ভেতরে তুমি দেখতে পাবে খয়রুল কুরুনি কারনি, দেখতে পাবে আমার সোনার যুগ। আল্লাহু আকবার। কোরআন দিয়া আল্লাহর রসুল সেই সোনার যুগ কায়েম করেছিলেন। যদি বল ঠিক কিনা? আমাদের কাছে সেই কোরআন আছে, দেড় হাজার বছর ধরে কোরআন আছে, অথচ হাজার হাজার কপি, হাজার হাজার কোটি কোটি মানুষ কোরআন পড়ে, কিন্তু যে কোরআন দেয়া পৃথিবীর পরিবর্তন হয়, এই কোরআন আমাদের বুকে আছে, পেটে আছে, মাথায় আছে, মাদ্রাসায়, মসজিদ আর আমাদের ঘরে ঘরে আছে, কিন্তু কোরআনের কোনো উপকার পাচ্ছি না। একমাত্র কারণ কোরআনের সমর্থক আছে, সব আছে, কিন্তু কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম নাই। কি হতো তাই না? তাহলে মক্কাতে সব আছিল, নেতা আছিল, সাহাবী আছিল, নবী আছিল, কিন্তু কোরআনের সমর্থক ছিল না। রসুলকে আল্লাহ তখনই বললেন, হে রসুল, আপনি আমার কাছে দোয়া করুন, আমি আপনার দোয়া কবুল করবো। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়াটা কি? সূরা বনি ইসরাইল আমার আল্লাহ বানাই জানিয়ে দিলেন, জিব্রাইল যাও আমার হাবিবকে বলে দাও, ওয়াকুর রব্বির আদখিলনি মুদখালা সিদিকিন ওয়াখরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিল্লাদুনকা নাসীরা। আমার আল্লাহ বললেন, হে জিব্রাইল, আমার হাবিবকে এই দোয়াটা আমার কাছে করতে বলো, হে রব আমাকে সত্যবাদীদের দলভুক্ত করুন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী দোয়া করছেন আমাকে সত্যবাদীদের দলভুক্ত করুন, আর একটা রাষ্ট্র শক্তি দিয়া আমাকে সাহায্য করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দেয়া আমি রসুল আমাকে সাহায্য করুন।
তাহলে আল্লাহ নবীকে দোয়া করতে আল্লাহ নিজে বলছেন, যিনি দোয়া কবুল করবেন তিনি দোয়া করতে বলছেন। সুবহানাল্লাহ। ওই যে ওই যে খাব্বাবের সাথে যে কথা আলোচনা হলো, এটার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই কথা নাজিল করে দিয়ে বললেন, আর আপনাকে মক্কায় থাকতে হবে না, চলে যান মদিনায়। এখানে নেতা আছে, সাহাবী আছে, আপনি আছেন, কিন্তু সমর্থক দরকার ওই শান্তি কায়েমের জন্য। চলে যান মদিনায়, ওখানে সমর্থক আছে, এখানে নেতা আছে, দুইজন একাকার হন, মদিনার মাটিতে আমি সোনার যুগ ফিরে দেবো। ধরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা খুতবাত আজকে কি বার? শনিবার। গতকালকে ইনিও, আপনি কি খুদ খতিব, ইনি খুতবাত পড়েছেন, খুতবাতুল হাকাম, সানি খুতবাত প্রত্যেকটা ইমামরা পড়েন। এই যে আয়াতটা পড়লাম না, এরই আল্লাহ রসুল ব্যাখ্যা দিলেন কিভাবে? ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ। কি হুজুর, রসুলের হাদিস আছে না? এই কথাটা আল্লাহ রসুলের হাদিস এখানে আশরাফ আলী থানভী একবারে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, এটা ডাইরেক্ট হাদিস যে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। সুবহানাল্লাহ। এটা আরবি দিয়ে জুম্মাত পরে ইমাম, সেই জন্য মুক্তাদি, মোতাল্লি, ম্যানেজিং কমিটির সদস্য এরা কেউ বোঝে না যে ওটি রাজনীতি হলো। কে হুজুর কথা কোন টাকা? হ্যাঁ, কি করলেন আপনি? আমার এই কথা বুঝতে পারেননি আপনি? এই কথাটা আরবি দিয়ে জুম্মাত বলে শুক্রবারে, কিন্তু মানে বুঝে দেয় না। সেদিন মুক্তাদি মনে করে ওটি রাজনীতি হয়নি, কথা কয় না পারে। কিন্তু আসল রাজনীতি আরবি দেওয়া হয় মসজিদ, কিন্তু বাংলা কয় না দেখে সব কয় ইমামও সেই ইমাম, আরে যাতা মোত্তাকি লয়। আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। এই কোরআনের আয়াতের পর এটা রসুলের হাদিস ডাইরেক্ট বলছেন, পৃথিবীর জমিনে কেউ যদি শান্তি পেতে চাও ন্যায়পরায়ণ শাসক ছাড়া শান্তি হতে পারে না, পারে না। রসুলের হাদিস। তাহলে রসুলের যদি মানি, রসুলের সুন্নাহ যদি মানি, তাহলে রসুলের এই হাদিস হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তাহলে এখন চলুন রসুলের এক নম্বর সুন্নাত কি? এখন রসুলের সুন্নাতের সিরিয়ালে যাব, তাহলে কয় নম্বর সুন্নাত আগে দরকার? এক নম্বর সুন্নাত। আসুন আমার ভাইয়েরা, আল্লাহর নবী মদিনায় গেলেন। মদিনায় হিজরতের পর মদিনার মাটিতে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। ছোট্ট একটা ভূখণ্ড, সাড়ে বারো লক্ষ বর্গ মাইল, আল্লাহর কোরআন দিয়ে উনি শাসন করলেন দশটি বছর ধরে। কোন সুবহানাল্লাহ। কয় বছর? কোরআন দিয়া শাসন করার কারণে সুদ হারাম হলো, পর্দা ফরজ হলো, চুরি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, ঘুষ বন্ধ হলো। কথা ঠিক কিনা? কোরআন ছাড়া পৃথিবীর জমিনে চুরি বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না, নামাজ চালু হবে না, পর্দা চালু হবে না, কোনো জেনাও বন্ধ হবে না। তাহলে কোরআন হলো পৃথিবীর জমিনে ন্যায় শাসন কায়েমের একটা মাধ্যম। কথা কন। তাহলে আপনি যদি রসুলের ভালোবাসা প্রেমিক উম্মত হন, তাহলে আপনাকে বুঝতে হবে আমি জান্নাতে যেতে চাই, তাহলে কোন ফর্মুলায় জান্নাতে যাব, এটা কোরআনকে জিজ্ঞাসা করতে হবে। ধরে কোন মারহাবা। যারা বীজগণিত করেন, এই যে ভাই জেনারেল শিক্ষিত লোক, সিক্স থেকে বীজগণিত করেছেন, ছাত্ররা করেন কি করেননি? অ্যালজাবরা করেছেন যারা, অ্যালজাবরা যারা করে তারা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা জানতে হবে। যারা পাটিগণিত করেন নামতা জানতে হবে, এক এককে এক, দুই এককে দুই, দুই দোকানে চার, ছয় দোকানে বারো, পাঁচ ছয় তিরিশ, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে শ। এই নামতা জানলে তাই পাটিগণিত করবি, আর অ্যালজাবরার A plus B whole square তাই জানবি, তাই বীজগণিত করতে পারবে। তাহলে আপনি বলুন তো, এটা তো বীজগণিতের ফর্মুলা, ওটা পাটিগণিতের ফর্মুলা, তাহলে জান্নাতে যাওয়ার ফর্মুলা কি? হ্যাঁ, সেটা তো কোরআন গোটা মারলে জান্নাতে যাওয়ার আবার ফর্মুলা শর্ট করে নিয়ে যাচ্ছে আল্লাহ। কিভাবে? এই কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন একটা আয়াত মাত্র জান্নাতে যাওয়ার ফর্মুলা। কয় আয়াত? মাত্র একটা। এই ফর্মুলার ভেতর পুরো কোরআন আছে। ধরে কোন আল্লাহু আকবার। আবার আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, তারা যদি আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার যেন ইত্তেবা করে। ও আমার রসুল, আপনার অনুসরণের মাধ্যমে যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসে, আমি রব্বুল আলামিনও তাদেরকে ভালোবাসবো। ইহুবেব কুমুল্লাহ, আমি ভালোবাসবো। আল্লাহ বলছেন শুধু ভালোবেসে এইখান তো হব না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব।
গুনাহ মাফ করলে তার জায়গা কোথায়? হ্যাঁ জোরে কোথায়? গুনাহ মাফ করলে তার জায়গা জান্নাতে। আল্লাহ ভালোবাসলে তার জায়গা, রসুলের আদর্শ মানলে তার জায়গা কোথায়? তাহলে রসুলের আদর্শ, আল্লাহর ভালোবাসা আর আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফ যদি পেতে চায় তাহলে পুরা কোরআনের ভেতর আমাদেরকে ঢুকতে হবে। এই জন্য পুরা কোরআন হলো ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুবুম মুবিন। পুরা কোরআন হলো ইসলাম। এই ইসলামের ভেতর পরিপূর্ণ ঢুকতে বলেছেন কে? আমরা কি ঢুকতে পেরেছি পরিপূর্ণ? হ্যাঁ।